বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি একটা সিম্পল মজার রেসিপি নিয়ে আসছি, রুই মাছের ঝোল। ডাটা আর আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করেছি। আর এই পাতলা ঝোলটা খেতে অসাধারণ মজা হয় গরম ভাতের সাথে। আর এটা খুবই মজার একটা রেসিপি, আর এটা খুবই ফ্রেশ, বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আর ডাটাটাও এটা আমাদের খেতি বাড়ি করেছে মসজিদের বাবুরা, একেবারে অর্গানিক, খুবই মজা। এই তো এই পুকুর থেকে মাছগুলো আমরা ধরেছিলাম যখন দেশে ছিলাম। অ্যাকচুয়ালি আমরা তো ধরিনি, জেলেরা ধরেছিল। আর আমি ফ্রেশ কিছু মাছ তরকারি এভাবে নিয়ে আসি ফ্রোজেন করে। এই তো দেখুন, আমি যেদিন চলে আসব সেদিন সবাই আমার জন্য ডাটা কেটে সব ফ্রোজেন করতেছিল। আর আমি মাছটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখবো প্রায় থার্টি মিনিটের মতো। আর একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা সম্পূর্ণ অর্গানিক ফিশ, আমাদের পুকুরের মাছ। এই তো দেখুন, এভাবে আমি ডাটা বাংলাদেশ থেকে ফ্রোজেন করে নিয়ে আসি, আর এটা খুবই মজা হয় খেতে। আর এখন আমি রুই মাছটা এভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার পরে এখন আমি ডাটা আর আলুটা একটু হালকা ভেজে নেব। এটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এই তো এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এখন আমি প্যানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর পেঁয়াজটা একটু এভাবে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো।
আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন ভালো করে মশলাটা ভুনাতে হবে। এখন আমি একটু পানি অ্যাড করে নিলাম, যাতে আমি মশলাটা আরও ভালো করে ভুনিয়ে নিতে পারি। আমি মশলাটা ভুনাবো যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা উঠে আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডাটা আর আলু। এখন আমি ডাটা আর আলুটা ভালো করে মশলার সাথে একটু ভুনিয়ে নেব। এখন একটু পানি অ্যাড করে দিলাম। আর বেশি পানি অ্যাড করব না, যেহেতু আমার ডাটা আর আলুটা ভাজা অলরেডি। এখন দিয়ে দিলাম টমেটো। এখন আমি ভেজে রাখা রুই মাছগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। আর সবাইকে বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা করেননি তারা এখনই করে দিয়েন প্লিজ, আর করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরে, হয়ে গেছে আমার রুই মাছের ঝোল। খুবই মজার একটি রেসিপি।
ডাটা আর আলু দিয়ে রুই মাছের ঝোল গরম ভাতের সাথে অসাধারণ খেতে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। আল্লাহ হাফেজ।